এই জুলাই অভ্যুত্থানের পরে আমরা যখন নতুন ভাবে বাংলাদেশকে গঠন করার চেষ্টা করছি তখন ধর্ম কাজে লাভ মিলে আমরা একসাথে কাজ করছি এই সময়টা হয়তো গুরু নবীন গাজী ওনার পরামর্শ আমাদের খুবই জরুরি ছিল আমাদের সাংবাদিকতাকে গণমাধ্যমকে যখন নতুন ভাবে পুনর্গঠনের কথা ভাবছি কিন্তু দুঃখের বিষয় সেই সুযোগ আমরা বঞ্চিত হলাম কিন্তু আমরা আশা কিছু কারণের জন্য সাংবাদিক রুহুল আমিন কাজী তিনি গণতন্ত্রের জন্য মুক্ত গণমাধ্যমের জন্য আজীবন লড়াই সংগ্রাম করে গিয়েছেন তার সেই পথকে আমরা সকলে অনুসরণ করব এবং রুহুল আমিন কাজী যার জন্য লড়াই করেছেন গণতন্ত্রের জন্য সেই গণতন্ত্র প্রতিষ্ঠায় আমরা সকলে ঐক্যবদ্ধভাবে ভূমিকা পালন এবং এই বাংলাদেশে আমরা সম্পূর্ণরূপেই প্রতিবাদ করবো গণমাধ্যমকে প্রতিবাদ করবো